যদি বলে তুমি কোথাও যাইবা না, মহিলা যাইতে পারবা না। আল্লাহর নবী শিখিয়ে দেয়, এ মহিলারা তোমরা তোমাদের স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাইতে পারবা না। আর আপনার বউ আপনার অনুমতি দূরের কথা, আপনারা বলো না হাজীগঞ্জের বাজারে যায় বাজার করতে, পঞ্চাশ টাকার একটা উন্না কিনবে দশ দোকানে ঘুরে। আপনার স্ত্রী হাজীগঞ্জের ব্রিজের উপরে চলে যায়। এ মা বোনেরা, এমন অবাধ্য স্ত্রী যদি তুমি হও, কামে লাগবো নি। আপনারা যদি এমন অবাধ্য স্ত্রী হন, আল্লাহর কসম মা, জান্নাত জান্নাত পাবেন না। মহিলা যারা স্বামীর কথার উপর দিয়া জামাইরে ধমক দাও, এ মহিলারা স্বামীর কথা যারা শোনো না, আল্লাহর কসম মনে রাখবা, এই স্বামীর অবাধ্য হওয়ার কারণে, স্বামীর অবাধ্য হওয়ার কারণে তোমার জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমার অনেক প্রবাসীরা বিদেশ থেকে কল দেয়, হুজুর আমি তো বিদেশে আসছি আমার বউ বাচ্চার খাওয়ান খোরাক জোগানোর জন্য, আমার বউরে আমি কত বোঝানো বুঝাই, হুজুর আমার বউ আমার কথা শোনে না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার বউ মার্কেটে চলে যায়, হুজুর আমার অনুমতি ছাড়া আমার বউ মার্কেটে যায়, ফুচকা খাইতে যায়, এখানে যাই ওইখানে চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, ভাই কেন আপনার কথা শুনবে না, আপনার বউকে আপনি ইসলামী তালিম দেন। হুজুর আমি আমার বউরে যদি নিষেধ করি তুমি ঘর থেকে বাইর হইও না, বাইর হওয়ার পর আইসা আমারে বলে যায়, কিন্তু বাহির হওয়ার আগে আমারে কয় না। হুজুর তারে শাসন করলে সে আমারে বলে তুমি কি আমারে বিশ্বাস করো না? হুজুর কেমনে বিশ্বাস করতাম, জগতের মধ্যে তো এমন অনেক অবস্থা দেখা যায়, স্বামী বিদেশ থাকে, স্বামীর পাঠানো টাকা দিয়া বাহিরে দেওয়ারের লগে ভ্যাম করে, আসেনিও। ওই প্রবাসী আমারে ডাক দিয়া কই, হুজুর আমার বউ ঘর থেকে বাইর হওয়ার আগে আমারে বলে না, বাইর হয়ে ঘুরে এসে আমার কাছে বলে। আমি বুঝি বারবার তার সঙ্গে রাগারাগি করি, সে আমারে আমি কি তারে বিশ্বাস করি না? এমন অনেক প্রবাসীদের অন্তরের মধ্যে ব্যথা, তাদের বউ তাদের কথা শোনে না। এমন অনেক প্রবাসীদের অন্তরে ব্যথা, হুজুর আমার স্ত্রী আমার কথা শোনে না। আমি বলবো মা তুমি তোমার স্বামীর আদেশ মানো। এমন অনেক প্রবাসীরা আমার মাঝে মাঝে কই, হুজুর আমার বউরে আমি কই ইসলামী শরীয়ত মোতাবেক পর্দা করে চলার জন্য, আমার বউ পর্দা করে না, আমার বউ নর্মাল শাড়ি কাপড় পইরা নর্মাল থ্রি পিস পইরা বাজারে মার্কেটে যায় চলে যায়। আমি চিন্তা করলাম, ও মহিলারা শুনে নাও, আল্লাহর নবী কয় আমি তো জাহান্নামের মধ্যে মেরাজে যাওয়ার পরে তিন প্রকারের নারীদেরকে দেখেছি। এক প্রকারের নারীদের পা গুলো উপরের দিকে, মাথার চুলগুলা নিচের দিকে দিয়া এদেরকে আগুনের মধ্যে ঝলসানো স্যাঙ্গানো হইতাছে। আরেক প্রকার নারী দেখছি তাদের চুলগুলার মধ্যে লটকায়া এদের দেহটাকে আগুনের মধ্যে লটকানো দেওয়া হয়েছে। আরেক প্রকার নারী দেখছি তাদের স্তনগুলার মধ্যে আগুনের গরম রড লাগাইয়া দিয়া তাদেরকে আগুনের মধ্যে ঝলসানো হচ্ছে। ও মায়ার নবী কেন গো? আমার নবী বলে, এক নাম্বার যে নারীরা দুনিয়ার জমিনের মধ্যে বেপর্দা ভাবে ঘোরাফেরা করেছে, যে নারীরা কাপড়ের নাম দিয়ে বেহায়াপনা উলঙ্গপনা দেখাইছে, কাপড় পরছে কাপড়ের কাছে দিয়া মাথা দেখা গেছে, পেট দেখা গেছে, কাপড় পরছে পিঠ দেখা গেছে, কাপড় পরছে পাতলা তার শরীর দেখা যায়, বোরকা পরছে এমন এটা পরলে যে কথা না পরলে সেই কথা, টাইট ফিটিং বোরকা। আল্লাহ নবী কয় এমন বেপর্দা মহিলাদেরকে মাথাটা নিচের দিকে দিয়া পাগুলা উপরের দিকে তুইলা দিয়া মহিলাটাকে ঝলসানো হচ্ছে আগুনের মধ্যে। নবী আমার ডাক দিয়ে কয়, উম্মত, ও উম্মতের দলেরা শুনে নাও, আমি আরেক প্রকার মহিলা দেখছি যাদের চুলগুলার মধ্যে ধইরা তাদের দেহটা ঝলসানো হচ্ছে। আপনারা দেখবেন মাঝে মাঝে অনেক মহিলারা গোমটা দেয়, মাথায় ওড়না দেয়, আবার গোমটা দেয়, আবার তাদের মধ্যে যখন মেকআপ পরে, স্কেপ পরে, এদের মাথাটা থাকে কপালটা এদিকে, চুলগুলো উপর দিয়া উটের কুজের মতো উঠা থাকে। তাই নি? আমি কোন মহিলাদের বিরুদ্ধে বলতেছি না, আমি কোন মহিলাদের বিরুদ্ধে বলতেছি না। ইসলাম মহিলাদেরকে যে সম্মান দিয়েছে অন্য কোন ধর্ম নারীদেরকে এত সম্মান দেয় নাই। কিন্তু নারী, তুমি তো তোমার সম্মান রাখতে পারো না, তুমি তো তোমার সম্মান ধরে রাখতে পারতেছ না। আল্লাহর নবী কয়, কেন জানো? ওই মহিলার চুলের মধ্যে আটকায়া দেহটাকে ঝলসানো হচ্ছে। নবী আমার কয়, এমন মহিলা যারা তাদের কপাল থেকে চুলটাকে উটের কুজের মতো, সুডি গরু সুডি চিনেন না আপনারা? এ সুডির মতো উঁচা করে রাখে যারা, যে মহিলারা আপনাদের চুল, আপনি হিসাব করে দেখেন আপনার ফুতের বউ, আপনার নিজের বউ, আপনার মাইয়া এভাবে চুল বাঁধে, বাঁধেনি? কোফা বাঁধে যেটা সেটা আলাদা, খোফা একটা আছে না নর্মালি মাথার লোকে লাইগা থাকে, ওইটা আলাদা, কিন্তু চুলটারে এভাবে উঁচা করে বাঁধে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওই মহিলা জাহান্নামী, যে মহিলার মাথার চুলটাকে সে ওটের কুজের মতো করে বাঁধে, উঁচা করে বাঁধে। এবার কই হুজুর এটা তো এই যুগের স্টাইল। আমি কইলাম স্টাইল কবরের ভিতরে ফিরতে ফিরতে বানাইব স্টাইল। তিন প্রকারের নারী, যে মহিলাদের স্তনের মধ্যে আগুনের গরম রড লাগিয়ে দিয়ে পুরানো হবে। নবীজি তারা কারা? আল্লাহর নবী ডাক দিয়া কই উম্মত, যারা পোশাক পরছে তবুও উলঙ্গ, পোশাক পরছে, পোশাক পরছে। নবী তারা কারা? আল্লাহর নবী কয় এরা পোশাক পরছে, এদের দেহের অংশ দেখা গেছে। মাঝে মাঝে দেখবেন কাপড় পরে রাস্তা দিয়ে আইটা যায়, এদের মাথার অংশ পেটের অংশ দেখা যায়। হুজুর আপনি দেখছেন কেমনে? আমরা দেখতাম সাই না, রাস্তা দিয়ে আটার সময় এটি সামনে পড়ে। কথা কন না কেন? এমনি পরেনি বোরকা?
জামা পোশাক পরে পোশাকের উপর দিয়ে তার দেহের গঠন বোঝা যায়। কথা বল না কেন? আপনার বউ, আপনার মাইয়া, আপনার নিজের স্ত্রী, মা, বোন এগুলা করতেছে। এ কথা বলেন না কেন? মকিমাবাদ এলাকার মা বোন যারা শুনছেন শোনেন, যদি জাহান্নামে না যাইতে চান এখন থেকে আপনার শরীরের পোশাক আপনার দেহে লাগান। আম্মাজান খাদিজাতুল কুবরা আমার নবীর ওসিয়ত করছে, ইয়া রাসূলুল্লাহ আমি যদি মারা যাই আপনি আমাকে রাত্রের বেলা দাফন করবেন। বলে কেন? ইয়া রাসূলুল্লাহ আমি মারা যাওয়ার পর যদি কোনো মানুষ আমার কাফন দেখে বুঝে যে আমার দেহের গঠনটা এটা ছিল, যেন এটা না বুঝতে পারে, এই জন্য আপনি আমার রাতের বেলা দাফন করবেন। কি বুঝছেন আপনি? আপনি আপনার বউরে নিয়ে কাপল ব্লগ করেন, কাপল ব্লগ। ফেসবুকের ভিতরে কাপল ব্লগ নামক ছড়াছড়ি। জামাই বউ কাপড় বেচে, বউয়ে কসমেটিক বেচে, জামাই ভিডিও করে ছাড়ে। বউয়ে কাপড় বেচে, জামাই ভিডিও করে ছাড়ে। বউরে নিয়ে কক্সবাজার ঘুরতে যায়, নদীর মধ্যে বউ ভিজার পর তার জামা দ্বারা তার শরীর দেখা যায়, স্বামী এগুলো ভিডিও করে ছাড়ে। আল্লাহর কসম, এ কাপল ব্লগ নামক বেহায়াপনার কারণে নারীও জাহান্নামে যাবে, যে স্বামী ভিডিও করতেছে ওই স্বামীও দুজকে যাবে। ইসলাম সেটাকে সমর্থন করে। আপনারা যারা আপনাদের বউয়ের ছবি ফেসবুকে দেন, আপনাদের মেয়ের ছবি ফেসবুকে দেন, আপনার মার ছবি ফেসবুকে দেন, আপনার বোনের ছবি ফেসবুকে দেন, মায়ের ছবি ফেসবুকে আপলোড দিয়ে দেয়, দিয়া বলতেছে আমার মা অসুস্থ দোয়া করবেন। আপনি যে দোয়া পাইতেন তার দোয়ার চাইতে বেশি বেশি গুণ পরিমাণ গুণ আপনি পাইবেন। আপনি আপনার বিবাহ করার পর বউয়ের ছবি নিয়ে আপনি ছবি দিয়ে দেন, গোট মেরিড। আপনি আপনার মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, মেয়ের ছবি ফেসবুকে দিয়ে বলতেছেন আমার মেয়ে ক্লাস টেনে জিপিএ গোল্ডেন এ প্লাস পেয়েছে। জি না, এই মেয়েটাকে বেপর্দা করে আপনি বেহায়াপনা করছেন, এই মেয়েকে বেপর্দা করার শাস্তি আপনি পাবেন। আর যারা কাপল ব্লগ করেন ফেসবুক সোশ্যাল মিডিয়ায়, আপনাদেরকে বলছি, আপনারা যদি মুসলমান, যারা মুসলমান তাদেরকে বলছি, বিধর্মীদের কথা আমি বাদ দিলাম, যদি মুসলমান হয়ে থাকেন শোনেন, মুসলমানদের দায়িত্ব পর্দা করা ফরজ। পর্দার আইন যারা লঙ্ঘন করে, আল্লাহর কোরআন বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে বেপর্দাভাবে ঘুরতে দিও না। আহা, জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আচ্ছা, আপনি যে আপনার বউয়ের ছবি ফেসবুকে দেখাইতেছেন, পুরুষ মানুষকে দেখাইতেছেন, আপনি আপনার বউরে বেপর্দা করতেছেন, নবীর হাদিস শোনেন, আল্লাহ নবী বলছে একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দোজকে যাবে। বলেন, একজন নারীর কারণে কয়জন পুরুষ দোজকে যাবে? আজকের ওয়াজ হবে এটা, এ পাক পাঞ্জাতন মাদ্রাসার মাহফিল তৃতীয়তম মাহফিল সফল হবে যখন এ ওয়াজের উপর আপনারা আমল করবেন। কেউ হাত নিচে রাখবেন না। বলেন, একজন নারীর কারণে কয়জন পুরুষ দোজকে যাবে? হ্যাঁ বলেন, হাত তোলেন, কয়জন? বলেন কয়জন? হাত নামান, মিলিয়ে দেখবেন আপনাদের গায়ে ওয়াজ পড়ে কিনা। এ ওয়াজ আমার গায়েও পড়বে। অসুবিধা অসুবিধা যদি হয় এরা দেখাইবি মাঝে মাঝে। কয়জন? আবার তোলেন, হাত তোলেন, কয়জন? কয়জন? হাত নামান। এক নাম্বার, এক নাম্বার, এই মনোযোগ দেন।
এই ছেলে, কথা নাই। এক নাম্বার, একজন মেয়ের কারণে তার বাবা দুজকে যাবে। জি হ্যাঁ। কেন একজন মেয়ের কারণে তার বাবা দুজকে যাবে? ওই বাবা তার কন্যাকে জন্ম দেওয়ার পরে যদি ওই বাবা তার মেয়েকে পর্দা না করায়, মেয়েকে যদি উলঙ্গপনা, বেহায়াপনা, পাতলা পাতলা পোশাক পরে রাস্তায় ছেড়ে দেয়, ওই বাবা দুজকি। বলে কেন? মেয়ে বেপর্দা থাকার কারণে ফরজ তরক করেছে, মেয়েটা বেপর্দার কারণে দুজকে যাবে। মেয়ে ওই বাবাকে বলবে, বাবা মানে পর্দা করায় নাই, মেয়ে একা যাবে না, আপনি বাপেরে লইয়া যাইব। এবার কার কার মাইয়া আছে হাত তোলেন, হাত তোলেন, কার কার মাইয়া আছে? আপনার মান। আপনারা যদি আপনাদের মেয়েদেরকে পর্দা না করান, মেয়ে বেপর্দার কারণে দুজকে যাবে, আপনি বাবা যাবেন দুজকে।